হাজার হাজার বছর আগের কথা, যখন মিশরের বালুকাময় মরুভূমির বুকে দাঁড়িয়েছিল বিশাল রাজপ্রাসাদ, যেখানে রাজত্ব করত এমন এক রাজা যে নিজেকে ঈশ্বর বলে দাবি করেছিল। তার নাম ফেরাউন। এই ফেরাউন ছিল শুধু এক রাজা নয়, সে ছিল অহংকার, ক্ষমতা আর অমানবিকতার প্রতীক। তার রাজত্ব ছিল অগণিত সোনার ধনভাণ্ডার, দাস দাসী আর অগাধ সম্পদে ভরা। কিন্তু এই রাজ্যের আড়ালে লুকিয়েছিল এক ভয়ঙ্কর দমননীতি, যেখানে মানুষের প্রাণের কোনো মূল্য ছিল না। ওই সময় আল্লাহ তাআলা মানবজাতিকে সঠিক পথে ফেরাতে প্রেরণ করেছিলেন একজন নবী, হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম। মুসা আলাইহি ওয়াসাল্লাম ছিলেন ফেরাউনের প্রাসাদেই বড় হওয়া এক শিশু। কিন্তু যখন তিনি প্রাপ্তবয়স্ক হলেন, তখন আল্লাহ তাকে নবুয়াত দিলেন এবং আদেশ করলেন, ফেরাউনের কাছে যাও, কারণ সে সীমা লঙ্ঘন করেছে।
মুসা আলাইহি ওয়াসাল্লাম গিয়ে ফেরাউনকে আহ্বান জানালেন এক মহান বাণীতে, হে ফেরাউন, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই। তুমি আল্লাহর বান্দাদের ছেড়ে দাও, তাদের স্বাধীনভাবে বাঁচতে দাও। কিন্তু ফেরাউন সেই আহ্বানে কর্ণপাত করল না, বরং হাসতে হাসতে বলল, তুমি কি আমাকে ঈশ্বরতা শেখাবে? আমি তো মিশরের সর্বশক্তিমান ঈশ্বর, নাইল নদীও তো আমার আদেশে বয়। এভাবেই শুরু হলো মুসা আলাইহি ওয়াসাল্লাম ও ফেরাউনের মধ্যে এক ঐতিহাসিক সংঘাত, যা আজও মানব সভ্যতার সবচেয়ে ভয়ঙ্কর অধ্যায় হিসেবে স্মরণ করা হয়। মুসা আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর নিদর্শন দেখালেন, তার লাঠি সাপ হয়ে গেল, তার হাত জ্বলে উঠল উজ্জ্বল আলোর মতো। তখন ফেরাউন ভয় পেয়ে গেলেও তার চারপাশে জাদুকরদের ডেকে আনলো। জাদুকররা বলল, আমরা মুসার জাদু ভেঙে দেব। তারা দড়ি ছুঁড়ে দিল আর মুহূর্তে চারপাশে সাপের মতো নড়াচড়া শুরু হলো। কিন্তু যখন মুসা আলাইহি ওয়াসাল্লাম তার লাঠি নিক্ষেপ করলেন, তার সব মিথ্যা জাদু গিলে ফেলল। এই অলৌকিক দৃশ্য দেখে অনেক জাদুকর সিজদায় পড়ে গেল, বলে উঠল, আমরা বিশ্বাস করলাম মুসার রব্বে। কিন্তু ফেরাউন ক্রুদ্ধ হয়ে আদেশ দিল, তাদের হাত পা কেটে দাও, যারা আমাকে ছেড়ে অন্য ঈশ্বর মানে তাদের কোনো দয়া করা হবে না। ফেরাউন তখন এমন এক শাসকে পরিণত হয় যে আল্লাহর অস্তিত্বকেই চ্যালেঞ্জ জানাতে শুরু করে।
অবশেষে যখন ফেরাউন নিজের সীমা ছাড়িয়ে গেল, আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালামকে আদেশ করলেন, তুমি বনি ইসরায়েলদের নিয়ে এই দেশ ছেড়ে চলে যাও। মুসা আলাইহিসসালাম তার জাতিকে নিয়ে রওনা হলেন রাত্রির আধারে। কিন্তু ফেরাউন তার সৈন্যদল নিয়ে তাদের পিছু নিল। তারা পৌঁছালো এক বিস্তীর্ণ সমুদ্রের পাড়ে। সামনে উত্তাল জলরাশি, পেছনে ফেরাউনের সেনা।
তখন আল্লাহর আদেশে মুসা আলাইহিস সালাম তার লাঠি সমুদ্রে আঘাত করলেন। মুহূর্তে সমুদ্র ফেটে গেল, পানি দুই পাশে প্রাচীরের মতো দাঁড়িয়ে গেল। বনি ইসরায়েলরা সেই শুকনো পথ ধরে পার হতে লাগলো। কিন্তু ফেরাউন অহংকারে পিছিয়ে রইল না। সে বলল, দেখো, আমিও সমুদ্র পার হব। সে তার সৈন্যসহ ঢুকে পড়ল সেই পথে, আর তখনই আল্লাহর আদেশে সমুদ্রের জল আবার মিলিত হলো। ফেরাউন ডুবতে ডুবতে চিৎকার করে উঠল, আমি এখন বিশ্বাস করলাম মুসার রবে। কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। আল্লাহ তাআলা কুরআনে বলেন, এখন অথচ তুমি এতদিন অমান্য করেছিলে, আজ আমি তোমার দেহকে রক্ষা করব যাতে তুমি পরবর্তী প্রজন্মের জন্য নিদর্শন হও। এভাবেই ফেরাউনের দেহ পানির নিচে থেকে অক্ষত অবস্থায় উঠে আসে এবং সেটি আজ আমরা মমি নামে চিনি। প্রাচীন মিশরীয়রা বিশ্বাস করত মানুষ মারা গেলে আত্মা আবার ফিরে আসবে শরীরে, তাই তারা মৃত রাজাদের দেহ সংরক্ষণ করত মমি আকারে। দেহ থেকে অন্ত্র, ফুসফুস, মস্তিষ্ক পর্যন্ত বের করে বিশেষ রাসায়নিক পদার্থ দিয়ে শুকিয়ে ফেলত। তারপর কাপড়ে মুড়ে কফিনে রাখত। এই প্রক্রিয়া চলত প্রায় সত্তর দিন পর্যন্ত। ফেরাউনদের মমির সঙ্গে রাখত সোনা, রত্ন, খাবার, এমনকি দাস দাসীদের মূর্তি। তারা বিশ্বাস করত পরজগতে রাজা এগুলো ব্যবহার করবে। পিরামিডের ভেতর তৈরি করা হতো গোপন কক্ষ, যেখানে কেউ প্রবেশ করলে মারা যেত, কারণ সেগুলোর ভিতরে ছিল মারাত্মক বিষাক্ত বাতাস আর বহু জায়গায় ফাঁদ পাতা ছিল চোরদের মারার জন্য। বিশ্বের অন্যতম আশ্চর্য এই মিশরের পিরামিড, যেগুলো আসলে ছিল ফেরাউনদের কবর। প্রত্যেক পিরামিডের ভেতরে এক বা একাধিক মমি রাখা হতো। তাদের মনে হতো মৃত্যুর পরও রাজারা চিরজীবী থাকবে। তবে আধুনিক বিজ্ঞানীরা মমি সংরক্ষণের রহস্য উদ্ঘাটন করতে গিয়ে অবাক হয়ে যান। তারা দেখে হাজার হাজার বছর পরেও ফেরাউনের দেহ প্রায় অক্ষত অবস্থায় আছে। কেউ কেউ বলেছিল এ যেন এক প্রকার অলৌকিকতা, কিন্তু মুসলমানদের কাছে এটি কোনো জাদু নয়, বরং আল্লাহর বাণীর সত্যতা প্রমাণ। কারণ কুরআনে স্পষ্ট বলা হয়েছে ফেরাউনের দেহ সংরক্ষিত থাকবে যেন পরবর্তী প্রজন্ম শিক্ষা নেয়। আর সেই ভবিষ্যৎবাণী আজ বিজ্ঞান সত্য হিসেবে স্বীকার করছে। ইসলাম বলে ফেরাউন ইতিহাসের সবচেয়ে অহংকারী ব্যক্তি ছিল। সে শুধু মুসা আলাইহিস সালামের নবুয়াত অস্বীকার করেনি, বরং আল্লাহর অস্তিত্বকেই অস্বীকার করেছিল। আল্লাহ তাই তাকে শুধু দুনিয়ায় নয়, পরকালেও কঠিন শাস্তি দিয়েছেন। তার দেহ আজও সংরক্ষিত, যেন মানবজাতি বুঝতে পারে অহংকারের পরিণতি কত ভয়ঙ্কর হতে পারে। মমির সংরক্ষণ কেবল বিজ্ঞান নয়, এটা এক ঐশ্বরিক নিদর্শন, যেখানে আল্লাহর বাণী বাস্তবে সত্য প্রমাণিত হয়েছে।
ফেরাউন মারা গেছে, তার প্রাসাদ ধ্বংস হয়েছে, কিন্তু তার দেহ আজও নিদর্শন হয়ে পড়ে আছে কাচের বাক্সে, যেন প্রতিটি মানুষ দেখে শিখে নেয়, ক্ষমতার নেশায় কেউ আল্লাহকে ভুলে গেলে তার পরিণতি কি ভয়াবহ হতে পারে। হজরত মুসা আলাইসাল্লামের সেই লাঠি হয়তো আর নেই, কিন্তু তার মুজিজা আজও বেঁচে আছে প্রতিটি বিশ্ববাসীর হৃদয়ে। আর ফেরাউনের মমি একটি নীরব সাক্ষী, যে বলে যায় শতাব্দী ধরে এক সত্য, অহংকারের শেষ মৃত্যু আর আল্লাহর বাণী চিরজীবী।